মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না। মেয়েরা চাইলেই একটু স্বাধীনভাবে চলতে পারে না। একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখন সে হাজার সমালোচনার পাত্রী। চলার পথে হাজারো নিয়ম ও বাধা। ঠিক করে বসো, ঠিক করে চলো, ঠিক করে ঘুমাও, লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির লোকেরা কি বলবে, আত্মীয় স্বজনেরা কি বলবে, এরকম হাজারো নিয়ম। মেয়ের জামাই যখন মেয়ের কথা শোনে তখন মায়ের গর্বে বুক ফেটে যায়। লোকের সাথে বড়াই করে বলে, আমার মেয়ের জামাই তো আমার মেয়ের কথা ছাড়া পাই ফেলে না। কিন্তু ছেলে যখন তার বউয়ের কথা শোনে তখন সে বউয়ের গোলাম হয়ে যায়। বউয়ের কথা মতো চললে বউ পাগল। হ্যাঁ, এটাই আমাদের সমাজের নীতি। একজন মেয়ে যখন আপনার ঘরের স্ত্রী হয়ে যায়, তার চেনা শহর, পরিবার, নিজের সাজানো ঘরটা, স্নেহের ভাই বোন ত্যাগ করে আপনার ঘরে আসে। আপনার সংসারটাকে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে নেয়, মানিয়ে নেয় আপনার পরিবারের সকল সদস্যের সাথে। তাই আপনারও উচিত স্ত্রীকে মূল্যায়ন করা সঠিকভাবে। একটা মেয়ে তখনই নিজেকে সুখী মনে করে যখন সে একজন ভালো স্বামী পায়। পৃথিবীর সকলেও যদি কষ্ট দেয়, তাও যদি মেয়েরা স্বামীর কাছে ভরসা পায়, তখন কোনো কষ্টই মেয়েদের ব্যথিত করতে পারে না। একটা মেয়ে যখন নিজের সব কিছু দিয়ে স্বামীর ঘরে যায়, তখন তাদের একমাত্র ভরসা স্বামীর উপরেই থাকে। আর স্বামী যখন তার পরিবারের কথা তাকে আঘাত করে, কষ্ট দেয়, অবহেলা করে, অন্যদের বেশি গুরুত্ব দেয়, বউকে তাচ্ছিল্য করে কথা বলে, তখন সে খুবই অসহায় হয়ে পড়ে। মেয়েরা খুব বেশি কিছু চায় না, তারা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েদের নুন পান্তাতেও খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূরে কিংবা কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আমি আশা করব আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। জানেন, একটা সময় ছিল সবজি রান্না করার মতো সবজি ছিল না, কেনার মতো টাকা ছিল না, কিন্তু আজ একটা নিজের বাড়ি হয়েছে, সেখানে কিছু তো হলেও সবজি আবাদ করে খেতে পারি। আমি কিন্তু কিছু লাউ গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, মরিচের গাছ এবং পালং শাক, পুঁই শাক সবই লাগিয়েছি বাসায়, এবং কলার গাছও কিন্তু আছে। আমি এগুলো নিজে আবাদ করে খাই। এছাড়া আমার বাসা ছাড়া কিন্তু আরেকটা জমি কিনেছিলাম, সেখানে আমি কিছু কালাই আবাদ করেছি আর সেটাও তুলে নিয়ে এসেছি। আজকে কিন্তু সেটা ভালো করে মাড়াই করে নিয়েছি। এক সময় থাকার মতো কোনো জায়গাই ছিল না, আজ তাও থাকার মতো একটা জায়গা হয়েছে আর সেখানে কিছু আবাদ করে খেতে পারতেছি। মানুষের সময় কখন বদলায় বলা যায় না। এই যে সকালবেলা আজকে আমি লাউ শাক তুলে নিয়েছি, বেগুন তুলে নিয়েছি, আর সেগুলো ফুলকপি, আলু, মূলা এগুলো দিয়ে রান্না করে নিচ্ছি। মাছ ছাড়াও কিন্তু মাঝে মাঝে খাওয়া যায়। যাদের আর্থিক ভালো তারা খেতে পারে না, আর আমাদের কেনার মতো টাকা নেই বলে আমাদের কাছে এটাই সবচেয়ে প্রিয়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে সাপোর্ট করে রাখবেন। আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।